আমার বিয়ের সপ্তাহখানেক পরে আমার চাচা শ্বশুররা বললেন তারা নতুন বউয়ের রান্না খেতে চান। এ উপলক্ষে শুক্রবার রাতে তাদেরকে দাওয়াত করা হয়েছে। আমার মামা শ্বশুররাও এসেছেন, আরো দু একজন মুরব্বীরাও আছেন এলাকার। সন্ধ্যাবেলায় আমার শাশুড়ি মা বললেন, যাও মা রান্না করো, আমি ভাতটা চড়িয়ে দেই, বাকি মাছ মাংস ডাল তুমি করো। যেহেতু তারা তোমার রান্না খেতে এসেছে সেহেতু তোমারই রান্না করা উচিত, খুব সুন্দর করে রান্না করবে। কিন্তু শাশুড়ি মার কথা শুনে আমার যেন শরীর কাঁপছে। বিয়ের এক সপ্তাহ হয়ে গেল তিনি আমায় রান্নাঘরে ঢুকতেই দেননি। বলতেন রান্না করার অনেক সময় পাবে সামনে, এখন রান্না করতে হবে না, নতুন বউয়ের কাজ রান্না করা না, সাজগোজ করে বসে থাকো, সাজগোজ না করলে আবার নতুন বউ কিসের। কিন্তু এখন এত এত মানুষ এসেছে, এদের জন্য আমি কিভাবে রান্না করব সেটাই বুঝতে পারছিলাম না। রাঁধতে যে আমি পারি না বিষয়টা আবার এরকমও না, রাঁধতে পারি, কিন্তু সমস্যা হলো এত এত মানুষের জন্য রাঁধতে গিয়ে যদি কোনো সমস্যা করে ফেলি, তরকারি যদি ভালো না হয় সবাই কি বলবে তখন, হাসাহাসি করবে নিশ্চয়ই, না হাসলেও পরে বাড়ি বাড়ি গিয়ে আলোচনা সমালোচনা করবে, বলবে ও রাঁধতে জানে না। সারা জীবন শুধু সাজগোজ করেই এসেছে, বাবা মা শুধু সাজগোজ করানোই শিখিয়েছে, রান্না বাড়া শেখায়নি। ভয়ে ভয়ে আমি তবুও রান্না চড়িয়েছি, মাছ মাংস ডাল আর সবজি। সর্বোচ্চ চেষ্টা করছি রান্না সুস্বাদু করার জন্য। বাড়িতে ফোন করেছি পর্যন্ত, মাকে বলেছি কিভাবে কি করব, কোনটাতে কতটুকু মশলা দিব। মা বলেছে এভাবে এভাবে দে, সাহস করে করে ফেল, তোর রান্না তো খারাপ হয় না, ভালোই হয়, এরকম তো না জীবনে প্রথম রান্না করছিস। আমার রান্না হতে হতে রাত আটটা বেজে গেল, খাওয়ার সময় হয়ে এসেছে। দাওয়াতি মেহমানদের আসলে অপেক্ষা করানো ঠিক না, আসার পর থেকে চা শরবত ছাড়া আর কিছুই দেওয়া হয়নি। কিন্তু রান্না করতে গিয়ে একটা সর্বনাশ করে ফেলেছি আমি। বিশেষ করে গরুর মাংসে লবণের পরিমাণ এত বেশি হয়েছে যে মুখে নেওয়ার অবস্থাই নেই। খানিক সময় পরে মা রান্নাঘরে এলেন, আমাকে মলিন মুখে দাঁড়িয়ে থাকতে দেখে বললেন, কি হয়েছে, এভাবে মুখ ফ্যাকাশে করে দাঁড়িয়ে আছো কেন, সব রান্না হয়নি? আমি ভয়ে ভয়ে বললাম, রান্না তো সব হয়েছে মা, কিন্তু মাংসে লবণের পরিমাণ এত বেশি দিয়ে ফেলেছি যে মুখেই তুলতে পারছি না। মা বললেন, কই দেখি, বলে চামচ দিয়ে একটু ঝোল আর এক টুকরো মাংস মুখে তুলে দিয়ে বললেন, দূর বোকা মেয়ে, কে বললো লবণ বেশি হয়েছে, তোমার হয়তো জ্বর এসেছে এজন্য সবকিছু বিষাদ লাগছে, রান্না আসলেই মজা হয়েছে বলে মা আরো দু টুকরো মাংস মুখে নিয়ে এমন ভাব করলেন যেন অনেক তৃপ্তি নিয়ে খাচ্ছেন। তারপর তিনি বললেন, তুমি এক কাজ করো, সারাদিন তোমার উপর অনেক ধকল গেছে, যাও হাত মুখ ধুয়ে নিজের রুমে গিয়ে একটু রেস্ট নাও। আমি যে কি করব বুঝতে পারছিলাম না। ওদিকে মেহমানরা তাড়াহুড়ো করছে, তাদের পেটে ক্ষুধা। আমার ছোট মামা শ্বশুর আমার শাশুড়িকে বলল, কিরে বুবু, তোর বউয়ের রান্না এখনো শেষ হয়নি, ক্ষুধা তো একবার লেগে মজে গিয়ে আবার নতুন করে লাগছে। মা বলল, আরেকটু অপেক্ষা করো, প্রায় শেষ। প্রায় দেড় ঘন্টা পরে মা সবাইকে খাবার দিল। সবচেয়ে বেশি ভয় পাচ্ছি মাংস দেওয়ার সময়। আমি তো জানি এটা খেয়ে আমি নিজেই থুতু ফেলেছিলাম বেসিনে, এত লবণ। কিন্তু কি অদ্ভুত, আমি দেখছি তারা সবাই খুব আয়েশ করে খাচ্ছে। আমার মেজো চাচা শ্বশুর খুব প্রশংসা করে বললেন, একেবারে ভাবির রান্নার মতো, ভাবির যোগ্য বউ পেয়েছে। আমি ওখানে আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, কেমন জানি অপরাধ বোধ কাজ করছে। তাড়াহুড়ো করে রান্নাঘরে এসে পাতিল থেকে এক টুকরো মাংস মুখে দিলাম, একটু ঝোল চামচে করে মুখে দিলাম। এই রান্না সত্যি অমৃত, অসাধারণ, কিন্তু এটা তো আমার রান্না নয়।
আমার রান্না করা পাতিলটাও এখানে নেই। আমার রান্না কেমন হয় তা তো আমি জানি। আমি সঙ্গে সঙ্গে মাকে ডাকলাম, মা সত্যি করে বলুন তো আমার রান্নার তরকারিটা কোথায়? এটা আমার রান্না হতেই পারে না, এটা আপনার রান্না। মা কিচ্ছু বলল না, শুধু একটু মুচকি হাসলো। সুন্দর এই গল্পটা লিখেছে অনন্য শফিক। জীবন চলার পথে সম্পর্কগুলো এরকম সুন্দর থাকলে জীবনটা আসলেই সুন্দর হয়। তো যাই হোক, এখানে আমার দুপুরে রান্না প্রায় শেষ। তো কথা বলতে বলতে ভিডিওর একদম শেষে চলে এসেছি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।